দেশজুড়ে দিনভর ট্রেন চলাচল বন্ধ থাকার নজিরবিহীন ঘটনা দেখল Bangladesh. ভোগান্তি হলো হাজার হাজার মানুষের। ভাঙচুর করেছেন ক্ষুব্ধ যাত্রীরা। মারধর করা হয়েছে স্টেশন মাস্টারকে। এমন নানা ঘটনার পর ঘুরল ট্রেনের চাকা। এদিকে রাজশাহীতে স্টেশনে হামলার ঘটনায় করা মামলায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
রানিং স্টাফদের কর্মবিরতিতে প্রায় ৩০ ঘন্টা সারা দেশে ট্রেন চলাচল বন্ধ থাকার পর মধ্যরাতের সমঝোতায় সচল হয়েছে রেলপথ। ভোর থেকেই শুরু হয়েছে রেল চলাচল। রাজশাহী থেকে সকাল ৬টা ১০ মিনিটে খুলনার উদ্দেশ্যে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন, এরপর সময়সূচি অনুযায়ী অন্যান্য ট্রেনও রাজশাহী স্টেশন ছেড়ে যায়। ট্রেন চলাচল স্বাভাবিক হওয়ায় খুশি যাত্রীরা, তবে ক্ষুব্ধ অনেকে প্রশ্ন রেখেছেন, এমন কর্মবিরতি হলো কিভাবে?
দূর দূরান্ত এসে আবার ফেরত চলে গেছি। কত বোর্ডিং ভাড়া করে রয়েছে।
কালকে সারাদিন খুবই টেনশনে ছিলাম, তা আজকে ফাইনালি টেনশনটা ফ্রি হলাম।
আগে থেকেই সলভ করা উচিত আলোচনার মাধ্যমেই।
হঠাৎ করে এভাবে নিলে আর প্রতি ইয়ে সৃষ্টি হয়, মানুষের জনগণ দুর্ভোগ সৃষ্টি হয়।
এদিকে গতকাল রাজশাহী স্টেশনে হামলার ঘটনায় রেলওয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে।
থেকে স্বল্প পাল্লা এবং দূরপাল্লা ট্রেনগুলো যথারীতি ছেড়ে যাচ্ছে। বাদী হিসাবে আমি মামলা করেছি। সেখানে জানতে পেরেছি যে একজন আইন শৃঙ্খলা বাহিনী একজনকে গ্রেপ্তার করেছে।
রেলওয়ের তথ্য বলছে, সারা দেশে দিনে ২৩০টির মতো ট্রেন চলে। এসব ট্রেনে দিনে যাতায়াত করে গড়ে ২.২৫ লাখ যাত্রী। Desk report, News 24।